Hello everyone, welcome to Knowledge Reference. আজকে যে টপিকটি আলোচনা করব তা অতি গুরুত্বপূর্ণ একটি টপিক, বর্তমানে কে কোন পদে রয়েছেন। এতে আমরা কেন্দ্রীয় মন্ত্রীসভা বা সম্প্রতি যে সমস্ত অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছে সেগুলো সমস্ত কিছু কভার করেছি, একদম আপডেটেড 2024-এর, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি দেখো, তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য এই টপিকটি কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবে, একদম সেরা মানের কোশ্চেন্সগুলো রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি, বর্তমানে কে কোন পদে রয়েছে। তো দেখো, প্রথম প্রশ্ন, ইউনাইটেড নেশনসে, কি বললাম, ইউনাইটেড নেশনসে ভারতের স্থায়ী প্রতিনিধি কে হয়েছে? মনে রাখবে অরিন্দম বাগচি। অরিন্দম বাগচি তিনি সম্প্রতি ইউনাইটেড নেশনসে ভারতের স্থায়ী প্রতিনিধি হয়েছে। তারপর 16তম ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যান কে হয়েছেন? ডক্টর অরবিন্দ পানাগড়িয়া, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট। ডক্টর অরবিন্দ পানাগড়িয়া তিনি 16তম ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যান হয়েছেন। তারপর ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে? ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন অজিত দোভাল, ঠিক আছে, মনে রাখবে অজিত দোভাল। তারপর সেবি এর বর্তমান চেয়ারপারসন কে রয়েছে? তো মাধবী পুরী বুচ, ঠিক আছে, মাধবী পুরী বুচ তিনি বর্তমানে সেবির চেয়ারপারসন। তারপর বর্তমানে বিসিসিআই এর প্রেসিডেন্ট কে রয়েছেন? রজার বেনি, ঠিক আছে, আগে সৌরভ গাঙ্গুলি ছিল, তার পরিবর্তে এখন রজার বিনি রয়েছেন বিসিসিআই এর প্রেসিডেন্ট। তারপর জাতীয় মহিলা কমিশনের বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? জাতীয় মহিলা কমিশনের বর্তমান চেয়ারম্যান রয়েছেন রেখা শর্মা। তারপর জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? অরুণ কুমার মিশ্র, মনে রাখবে অরুণ কুমার মিশ্র তিনি বর্তমানে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান। তারপর ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান প্রেসিডেন্ট রয়েছেন পিটি উষা, ঠিক আছে। তারপর ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? মনোজ সোনি। মনোজ সোনি তিনি বর্তমানে ইউপিএসসির চেয়ারম্যান। তারপর এসবিআই, এসবিআই এর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? দীনেশ কুমার খাড়া, মনে রাখবে দীনেশ কুমার খাড়া তিনি বর্তমানে এসবিআই এর চেয়ারম্যান। তারপরে ইসরো, ঠিক আছে, ইসরোর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? তো এস সোমনাথ, এস সোমনাথ তিনি ইসরোর বর্তমান চেয়ারম্যান। তারপর ডিআরডিও, এই ডিআরডিও এর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? ডক্টর সমীর ভি কামাত, মনে রাখবে ডক্টর সমীর ভি কামাত, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি কে রয়েছেন? বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি রাজীব গৌবা, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট।
পরবর্তী দেখো, ভারতের বর্তমান ডিফেন্স সেক্রেটারি কে রয়েছেন? ভারতের বর্তমান ডিফেন্স সেক্রেটারি রয়েছেন গিরিধর আরামানে। গিরিধর আরামানে তিনি ভারতের বর্তমান ডিফেন্স সেক্রেটারি। তারপর নীতি আয়োগ এর বর্তমান সিইও কে রয়েছেন? তো বিভিআর সুব্রহ্মণ্যম। বিভিআর সুব্রহ্মণ্যম তিনি নীতি আয়োগের বর্তমান সিইও। তারপর দেখো, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে রয়েছেন? তো আর ভেঙ্কটরামানি। আর ভেঙ্কটরামানি ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল। তারপর ভারতের বর্তমান আইবি ডিরেক্টর, ঠিক আছে, আইবি ডিরেক্টর কে রয়েছেন? তপন ডেকা। মনে রাখবে, তপন ডেকা তিনি বর্তমানে আইবির ডিরেক্টর। তারপর ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টর কে রয়েছেন? তো প্রবীণ সুদ। প্রবীণ সুদ তিনি ভারতের বর্তমান সিবিআই এর ডিরেক্টর, ঠিক আছে। তারপর দেখো, ভারতের বর্তমান বিএসএফ ডিরেক্টর কে রয়েছেন? তো নিতিন আগরওয়াল। নিতিন আগরওয়াল তিনি ভারতের বর্তমান বিএসএফ এর ডিরেক্টর। তারপর ভারতের বর্তমান সেনা প্রধান কে রয়েছেন? ভারতের বর্তমান সেনা প্রধান হচ্ছেন জেনারেল মনোজ পান্ডে। জেনারেল মনোজ পান্ডে। ভারতের বর্তমান বায়ুসেনা প্রধান যদি বলা হয় তো বিবেক রাম চৌধুরী, ঠিক আছে। আর নৌসেনা প্রধান বললে হয়ে যাবে অ্যাডমিরাল হরিকুমার বা অ্যাডমিরাল আর হরিকুমার, ঠিক আছে। তারপর দেখো, ভারতের বর্তমান ক্যাগ কে রয়েছেন? ঠিক আছে, তো গিরিশচন্দ্র মুর্মু তিনি বর্তমানে ক্যাগ রয়েছেন। তারপরে রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর কে রয়েছেন? শক্তিকান্ত দাস, ঠিক আছে, ইম্পর্টেন্ট। তারপরে দেখো, ভারতের 25তম মুখ্য নির্বাচন কমিশনার, ভারতের 25তম মুখ্য নির্বাচন কমিশনার কে? রাজীব কুমার, ঠিক আছে। তারপর সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে রয়েছেন? সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি রয়েছেন ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়, ঠিক আছে, ডিওয়াই চন্দ্রচূড়, সংক্ষেপে বলা হয় ডিওয়াই চন্দ্রচূড় বা ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়, মনে রাখবে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি। তারপর দেখব পরবর্তী, ভারতের বর্তমানে এসএসসির চেয়ারম্যান কে রয়েছেন? এসএসসি, ঠিক আছে। তো বর্তমানে এসএসসির চেয়ারপারসন রয়েছেন এস কিশোর, মনে রাখবে এস কিশোর। তারপরে নাবার্ড, নাবার্ড এর বর্তমান চেয়ারম্যান সাজি কেবি, ঠিক আছে, সাজি কেবি। তারপর ভারতের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রী কে রয়েছেন? পীযূষ গোয়েল, মনে রাখবে পীযূষ গোয়েল তিনি বর্তমানে ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রী। তারপর ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী কে রয়েছেন? ধর্মেন্দ্র প্রধান, ঠিক আছে, ধর্মেন্দ্র প্রধান, ঠিক আছে। তারপর ভারতের বর্তমান আইন এবং বিচারমন্ত্রী কে রয়েছেন? তো অর্জুন রাম মেঘওয়াল, অর্জুন রাম মেঘওয়াল তিনি ভারতের বর্তমান আইন এবং বিচারমন্ত্রী রয়েছেন।
তারপরে ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে রয়েছেন? দ্রৌপদী মুর্মু, 15তম রাষ্ট্রপতি ভারতের, ঠিক আছে। বর্তমানে ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি, ঠিক আছে, বা রাজ্যসভার স্পিকার রয়েছেন জগদীপ ধনখড়, 14তম উপরাষ্ট্রপতি, ঠিক আছে। তারপর ভারতের বর্তমান লোকসভার স্পিকার কে রয়েছেন? ওম বিড়লা। ওম বিড়লা ভারতের বর্তমানে লোকসভার স্পিকার। তারপরে ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী কে রয়েছেন? তো প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন রাজনাথ সিং, ঠিক আছে। তারপরে দেখো ভারতের বর্তমান অর্থমন্ত্রী কে রয়েছেন? তো নির্মলা সীতারামন। নির্মলা সীতারামন বর্তমানে অর্থমন্ত্রী রয়েছেন ভারতের। তারপর দেখো ভারতের বর্তমান বিদেশ মন্ত্রী কে? বিদেশ মন্ত্রী সুব্রমণ্যম জয়শঙ্কর, ঠিক আছে। সুব্রমণ্যম জয়শঙ্কর বর্তমানে ভারতের বিদেশ মন্ত্রী। তারপর ভারতের বর্তমান রেলমন্ত্রী কে রয়েছেন? তো অশ্বনী বৈষ্ণব। অশ্বনী বৈষ্ণব তিনি ভারতের বর্তমান রেলমন্ত্রী রয়েছেন। ভারতের বর্তমান কৃষিমন্ত্রী কে রয়েছেন? নরেন্দ্র সিং তোমার। নরেন্দ্র সিং তোমার এটি ভারতের বর্তমান কৃষিমন্ত্রী রূপে তিনি রয়েছেন। পরবর্তী প্রশ্নগুলো দেখে নেব। ঠিক আছে, র এর বর্তমান ডিরেক্টর জেনারেল কে রয়েছেন? মোস্ট ইম্পর্টেন্ট এটাও। তো র এর বর্তমান ডিরেক্টর জেনারেল রয়েছে রবি সিনহা, মনে রাখবে রবি সিনহা। তারপর সিআরপিএফ, সিআরপিএফ এর বর্তমান ডিরেক্টর জেনারেল কে রয়েছেন? অনিশ দয়াল সিং। অনিশ দয়াল সিং বর্তমানে সিআরপিএফ এর ডিরেক্টর জেনারেল। তারপরে সিআইএসএফ, সিআইএসএফ এর বর্তমান অর্থাৎ প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল হচ্ছেন নীনা সিং, ঠিক আছে, বর্তমানে, এবং তিনি প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল ভারতের, তার নাম হচ্ছে নীনা সিং। কার? সিআইএসএফ। তারপরে নীতি আয়োগের বর্তমান ডেপুটি চেয়ারম্যান কে রয়েছেন? সুমন বেরি। সুমন বেরি নীতি আয়োগের বর্তমান ডেপুটি চেয়ারম্যান। তারপর দেখো ভারতের বর্তমান গৃহ সচিব কে রয়েছেন? তো অজয় কুমার ভাল্লা। অজয় কুমার ভাল্লা বর্তমানে ভারতের গৃহ সচিব পদে রয়েছেন। নেক্সট দেখো ভারতের বর্তমান বিদেশ সচিব কে রয়েছেন? তো বিনয় মোহন কোয়াত্রা। বিনয় মোহন কোয়াত্রা তিনি ভারতের বর্তমান বিদেশ সচিব। তারপরে ভারতের বর্তমান রাজস্ব সচিব কে রয়েছেন? TV Somanathan. TV Somanathan তিনি বর্তমান রাজস্ব সচিব। তারপরে হচ্ছে বার্ক, BARC, bark, বার্কের ডিরেক্টর জেনারেল কে? তো বিবেক ভাসিন, মনে রাখবে বিবেক ভাসিন বর্তমানে বার্কের ডিরেক্টর জেনারেল। তারপরে তথ্য সম্প্রচার যুব ও ক্রীড়ামন্ত্রী রূপে কে রয়েছেন? অনুরাগ সিং ঠাকুর, ঠিক আছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী মনসুখ মান্ডাভিয়া, ঠিক আছে। নারী ও শিশু কল্যাণ মন্ত্রী স্মৃতি ইরানি, ঠিক আছে। তো এগুলো ছিল মোস্ট ইম্পর্টেন্ট, বর্তমানে কে কোন পদে রয়েছে, অর্থাৎ মোস্ট লেটেস্ট ভার্সনে, ঠিক আছে। অবশ্যই এটা তোমরা পড়ে যাবে, আপকামিং সমস্ত পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ এই ক্লাসটি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যদি নতুন হয়ে থাকো তো তোমাদের সকলের সাহায্য কামনা করি, ঠিক আছে।
তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবে। Thank you.